কাউকে হারানোর পর নিজেকে ফাঁকা লাগে কেন? এই প্রশ্নটা একদিনে তৈরি হয় না। এই প্রশ্ন জন্ম নেয় বহু রাতের নিঃশব্দ কান্না থেকে, বহুদিনের চুপ করে থাকা দীর্ঘশ্বাস থেকে, আর সেই সব মুহূর্ত থেকে যখন চারপাশে মানুষ থাকে অথচ ভেতরে কেউ থাকে না। মানুষ চলে গেলে শুধু একজন মানুষ যায় না, তার সঙ্গে চলে যায় আমাদের অনেক অভ্যাস, অনেক স্বপ্ন, অনেক ভবিষ্যৎ পরিকল্পনা। আমরা যাকে হারাই তার সঙ্গে জড়িয়ে থাকে আমাদের পরিচয়ের এক টুকরো অংশ। সেই অংশটুকু হঠাৎ ছিঁড়ে গেলে মন শূন্যতা অনুভব করে। এই শূন্যতা শুধু দুঃখ নয়, এটা এক গভীর অস্তিত্বগত প্রশ্ন। আজকের এই কথাগুলো আধ্যাত্মিক আলো চ্যানেলের মাধ্যমে সেই প্রশ্নের গভীরে প্রবেশ করার একটি প্রচেষ্টা। মানুষ ভাবে আমি কাঁদছি কারণ আমি তাকে ভালোবাসতাম, কিন্তু সত্যটা আরও সূক্ষ্ম। আমরা কাঁদি কারণ সে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আমি শব্দটার সংজ্ঞা বদলে যায়। গীতা বলে, যা জন্মেছে তা নশ্বর, আর যা নশ্বর তাকে আঁকড়ে ধরা থেকেই দুঃখের জন্ম। কিন্তু এই কথা জানা আর এই কথাকে অনুভব করা এক জিনিস নয়। মানুষ যখন কাউকে হারায় তখন গীতার এই শ্লোকগুলো শুধু বইয়ের পাতাই রয়ে যায়, হৃদয়ে পৌঁছতে সময় লাগে। হারানোর পর যে ফাঁকাটা তৈরি হয় সেটাকে আমরা সাধারণত শূন্যতা বলি। কিন্তু সেই শূন্যতা আসলে কি? এটা কি শুধুই স্মৃতির অভাব, নাকি ভালোবাসার অভ্যাস ভেঙে যাওয়ার যন্ত্রণা? গীতা বলে, আমরা মানুষকে নয়, আমরা আমাদের প্রত্যাশাকে হারাই। আমরা যে ভবিষ্যৎ কল্পনা করেছিলাম, যেটার ভেতরে ওই মানুষটা ছিল, সেই ভবিষ্যৎটাই ভেঙে পড়ে। তখন বর্তমান মুহূর্ত আমাদের কাছে অর্থহীন হয়ে যায়। যাকে হারানো হয়েছে সে ব্যক্তি হয়তো আমাদের জীবনে একটি নির্দিষ্ট ভূমিকা পালন করত। কেউ ছিল আশ্রয়, কেউ ছিল শ্রোতা, কেউ ছিল পরিচয়ের সাক্ষী। যখন সেই ভূমিকা আর কেউ পূরণ করতে পারে না, তখন মনের ভেতর একটা নিঃশব্দ আর্তনাদ তৈরি হয়। গীতা বলে, আত্মা কখনো কারো ভূমিকার ওপর নির্ভরশীল নয়, কিন্তু মন নির্ভরশীল। আর যতক্ষণ মনকে আত্মার সঙ্গে যুক্ত করা যায় না, ততক্ষণ এই ফাঁকা লাগা স্বাভাবিক। আমরা যখন কাউকে হারাই তখন আমাদের মন অতীতে আটকে যায়। আমরা ভাবতে থাকি, আরেকটু সময় পেলে ভালো হতো, আরেকটা কথা বলা বাকি ছিল, আরেকটা ভুল শুধরে নেওয়া যেত। এই আরেকটু শব্দটাই আমাদের কষ্টের মূল। গীতা বলে, যে চলে গেছে সে তার যাত্রা সম্পন্ন করেছে, কিন্তু আমরা যাত্রাকে অসম্পূর্ণ মনে করি বলেই যন্ত্রণা বাড়ে। ফাঁকা লাগার আরেকটা বড় কারণ হল পরিচয়ের ভাঙন। আমরা নিজেদের পরিচয় অনেক সময় গড়ে তুলি সম্পর্কের ওপর ভিত্তি করে। কেউ কারো সন্তান, কেউ কারো সঙ্গী, কেউ কারো বন্ধু। যখন সেই সম্পর্ক ভেঙে যায় মৃত্যু বা বিচ্ছেদের মাধ্যমে, তখন নিজের পরিচয়টাই প্রশ্নের মুখে পড়ে। আমি কে যদি সে না থাকে? এই প্রশ্নটা মনকে খালি করে দেয়।
গীতা বলে, তুমি সম্পর্ক নও, তুমি ভূমিকা নও, তুমি দেহ নও। কিন্তু এই উপলব্ধি আসতে সময় লাগে। মানুষ প্রায়ই ভাবে এই ফাঁকা লাগা মানে আমি দুর্বল, কিন্তু সত্যটা উল্টো। এই ফাঁকা লাগা মানে তুমি গভীরভাবে ভালোবাসতে পেরেছিলে। তবে গীতা আমাদের শেখায় ভালোবাসা আর আসক্তির পার্থক্য বুঝতে। ভালোবাসা মুক্ত করে, আসক্তি বেঁধে ফেলে। আমরা যখন কাউকে হারিয়ে ফাঁকা অনুভব করি, তখন বুঝতে হয় কোথায় ভালোবাসা শেষ হয়ে আসক্তি শুরু হয়েছিল। এই ফাঁকা লাগা আসলে আত্মাকে ডাকার একটি নিঃশব্দ আহ্বান। বাইরে যে শব্দ ছিল, যে মানুষ ছিল, সে চলে যাওয়ার পর ভেতরের কণ্ঠস্বর শোনা যায়। কিন্তু আমরা সেই কণ্ঠস্বর শুনতে ভয় পাই, কারণ ভেতরে তাকানো মানে নিজের একাকিত্বের মুখোমুখি হওয়া। গীতা বলে, একাকিত্বই আত্ম উপলব্ধির প্রথম দরজা। কিন্তু আমরা সেই দরজার সামনে দাঁড়িয়ে পালাতে চাই। অনেক সময় দেখা যায়, হারানোর পর মানুষ নিজেকে ব্যস্ত রাখতে চায়। কাজ, কথা, সামাজিকতা সব কিছু দিয়ে শূন্যতাকে ঢেকে দিতে চায়। কিন্তু ঢেকে রাখা আর পূরণ করা এক জিনিস নয়। শূন্যতা তখনই পূরণ হয় যখন আমরা তাকে স্বীকার করি। গীতা বলে, যা এড়ানো হয় তা আরও শক্তিশালী হয়, আর যা গ্রহণ করা হয় তা ধীরে ধীরে শান্ত হয়। ফাঁকা লাগার আরেকটা গভীর কারণ হল নিয়ন্ত্রণ হারানোর বোধ। আমরা বিশ্বাস করতে ভালোবাসি যে আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি, মানুষ, সম্পর্ক, ভবিষ্যৎ। যখন কেউ হঠাৎ চলে যায়, তখন এই নিয়ন্ত্রণের মিথ ভেঙে যায়। তখন আমরা অসহায় বোধ করি। গীতা বলে, কর্ম তোমার অধিকার, ফল নয়। কিন্তু ফলের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলাই আমাদের কষ্টের কারণ। এই শূন্যতা কখনো কখনো এত গভীর হয় যে মানুষ নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন করতে শুরু করে, আমি কেন বেঁচে আছি? এই বেঁচে থাকার মানে কি? গীতা এখানে খুব শান্তভাবে বলে, জীবন কোনো ব্যক্তির জন্য নয়, জীবন নিজেই একটি প্রবাহ। মানুষ আসে, যায়, কিন্তু প্রবাহ থাকে। আমরা যখন একজন মানুষকে জীবনের কেন্দ্র বানাই, তখন সে চলে গেলে কেন্দ্রটাই ভেঙে যায়। হারানোর পর ফাঁকা লাগা মানে এই নয় যে তুমি ভুল কিছু করছো। এটা মানে তুমি মানুষ। কিন্তু এই ফাঁকা লাগার মধ্যেই লুকিয়ে থাকে রূপান্তরের সম্ভাবনা। গীতা বলে, যন্ত্রণা কখনো শাস্তি নয়, যন্ত্রণা শিক্ষা। এই শিক্ষা তখনই কাজ করে যখন আমরা দুঃখকে শত্রু না ভেবে শিক্ষক হিসাবে দেখি।
যখন কাউকে হারানোর পর দিনের পর দিন কেটে যায়, তখন মানুষ লক্ষ্য করে যে কষ্টটা শুধু তীব্র নয়, ধীরও। প্রথম দিকের কান্না হয়তো কমে আসে, কিন্তু ফাঁকা ভাবটা থেকে যায়। এই ফাঁকা ভাব আসলে এক ধরনের নীরবতা, যেখানে আগের মতো কেউ আর নেই কথা বলার, কেউ নেই প্রশ্ন করার, কেউ নেই চোখে চোখ রেখে বোঝার।
গীতা বলে, নীরবতা ভয়ঙ্কর নয়, নীরবতার ভেতর অজ্ঞানতাই ভয়ঙ্কর। আমরা নীরবতাকে সহ্য করতে পারি না বলেই শূন্যতাকে শত্রু মনে হয়। হারানোর পর মানুষ প্রায়ই বলে, আমি নিজেকে আর আগের মতো পাই না। আসলে আমরা আগের মানুষটিই হারাই। সম্পর্ক আমাদের ভেতরে একটি নির্দিষ্ট রূপ তৈরি করে। সেই রূপ ভেঙে গেলে মনে হয় আমরা নিজের অংশ হারিয়েছি। কিন্তু গীতা এখানে এক গভীর সত্য বলে, যা হারিয়েছে তা তুমি নও, যা বদলাচ্ছে তা তোমার মন। আত্মা কখনো খণ্ডিত হয় না, শুধু মন তার ছায়া বদলায়। আমরা যাকে হারাই তার সঙ্গে আমাদের প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত জড়িয়ে থাকে। একসাথে চা খাওয়া, নির্দিষ্ট সময়ে ফোন করা, কিছু না বলেও পাশে থাকা। এই অভ্যাসগুলো হঠাৎ থেমে গেলে মনে হয় জীবনের ছন্দটাই নষ্ট হয়ে গেছে। গীতা বলে, অভ্যাস মনকে বেঁধে ফেলে, আর অভ্যাস ভাঙলেই কষ্ট হয়। এই কষ্ট আসলে নতুন ছন্দ তৈরি হওয়ার আগের অস্থিরতা। অনেক সময় মানুষ নিজেকে দোষ দিতে শুরু করে, যদি আমি আরেকটু ভালো হতাম, আরেকটু যত্ন নিতাম, তাহলে কি সে থাকত? এই অপরাধবোধ ফাঁকা লাগাকে আরও গভীর করে তোলে। গীতা বলে, যা ঘটেছে তা বহু কারণের সমষ্টি। নিজেকে একমাত্র কারণ ভাবা অহংকারেরই আরেক রূপ। এই কথাটা কঠিন, কিন্তু মুক্তির পথ এখানেই। হারানোর পর ফাঁকা লাগা মানে শুধু কাউকে মিস করা নয়, বরং নিজেকে হারিয়ে ফেলা। কারণ আমরা নিজেদের আনন্দ, শান্তি, এমনকি অস্তিত্ব অনেক সময় অন্যের উপস্থিতির সঙ্গে যুক্ত করে ফেলি। গীতা বলে, যে নিজের শান্তি অন্যের হাতে তুলে দেয় সে অনিবার্যভাবে কষ্ট পায়। কিন্তু এই উপলব্ধি কাগজে পড়া সহজ, জীবনে মানা কঠিন। এই শূন্যতার সময় মানুষ প্রায়ই ঈশ্বরের কাছে প্রশ্ন করে, এটা কেন হলো, কেন তাকে নিয়ে গেলে? গীতা এখানে কোনো সরাসরি উত্তর দেয় না, বরং দৃষ্টিভঙ্গি বদলাতে শেখায়। ঈশ্বর নেওয়া বা দেওয়ার হিসেব রাখেন না, তিনি শুধু প্রবাহ বজায় রাখেন। আমরা যখন কাউকে নিজের বলে দাবি করি, তখন প্রকৃতির নিয়মের সঙ্গে সংঘর্ষ হয়। ফাঁকা লাগার আরেকটি দিক হল ভয়, ভবিষ্যৎ নিয়ে ভয়। যদি আবার কাউকে হারাই, যদি আবার এমন কষ্ট পাই, এই ভয় মানুষকে বন্ধ করে দেয়। গীতা বলে, ভয়ে বাঁচা মানে অর্ধেক জীবন বাঁচা। কিন্তু ভয় কাটে তখনই যখন আমরা অনিত্যতাকে গ্রহণ করি। হারানোর পর অনেকেই বলে, আমি একা হয়ে গেছি। কিন্তু গীতা বলে, তুমি কখনো একা নও, তুমি শুধু নিজের সঙ্গে প্রথমবার মুখোমুখি হয়েছ। এই মুখোমুখি হওয়া সহজ নয়, কারণ নিজের ভেতরে তাকালে অনেক প্রশ্ন উঠে আসে যেগুলো আমরা সারা জীবন এড়িয়ে গেছি। এই শূন্যতার ভেতরেই মানুষ কখনো কখনো গভীর ক্লান্তি অনুভব করে। কিছুই ভালো লাগে না, কিছুই অর্থপূর্ণ মনে হয় না। এটা অবসাদ নয় সবসময়, এটা মানসিক রূপান্তরের মাঝখানের একটি স্তর। গীতা বলে, রাত্রি যত গভীর, ভোর তত কাছাকাছি। কিন্তু অন্ধকারে থাকাকালীন এই কথা বিশ্বাস করা কঠিন।
মানুষ ভাবে, যদি আমি আবার কাউকে ভালোবাসি তাহলে কি এই ফাঁকা ভরবে? গীতা বলে, কাউকে দিয়ে ফাঁকা ভরতে গেলে ফাঁকা আরও বাড়ে। ফাঁকা ভরতে হয় নিজের উপলব্ধি দিয়ে, নিজের সঙ্গে সংযোগ দিয়ে। সম্পর্ক আসে পরে, পূর্ণটা আগে। এই সময় স্মৃতিগুলো সবচেয়ে বেশি কষ্ট দেয়। পুরনো ছবি, গান, জায়গা সবকিছুই যেন ক্ষত খুঁচিয়ে দেয়। কিন্তু গীতা বলে, স্মৃতি কষ্ট দেয় না, স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা আকাঙ্ক্ষা কষ্ট দেয়। আমরা স্মৃতিকে যেমন আছে তেমন দেখতে পারি না, আমরা তাকে বর্তমানের সঙ্গে তুলনা করি। ফাঁকা লাগার আরেকটি সূক্ষ্ম কারণ হল প্রতিরোধ। আমরা মানতে চাই না যে সে নেই। মনের ভেতরে কোথাও একটা আশা লুকিয়ে থাকে, সব কিছু আগের মতো হয়ে যাবে। এই অস্বীকার যতদিন থাকে ততদিন শূন্যতা ভারী হয়। গীতা বলে, যা আছে তাকে যেমন আছে তেমন গ্রহণ করাই শান্তির প্রথম ধাপ। হারানোর পর মানুষ অনেক সময় আধ্যাত্মিকতার দিকে ঝোঁকে, কারণ বাহ্যিক জগৎ তখন ব্যর্থ মনে হয়। কিন্তু গীতা বলে, আধ্যাত্মিকতা পালানোর পথ নয়, বোঝার পথ। দুঃখ থেকে পালাতে ঈশ্বরকে ব্যবহার করলে দুঃখ কমে না, গভীর হয়। এই ফাঁকা লাগা আসলে এক ধরনের প্রশ্ন, আমি কে যদি সবকিছুই পরিবর্তনশীল হয়? গীতা এই প্রশ্নের উত্তর দেয় ধীরে ধীরে, তুমি সেই সত্তা যে পরিবর্তন দেখছে, তুমি পরিবর্তন নও। কিন্তু এই উপলব্ধি বুদ্ধিতে নয়, অভিজ্ঞতায় আসে। মানুষ যখন কাউকে হারায় তখন সে প্রথমবার সত্যিকারের অনিত্যতার মুখোমুখি হয়। আগে অনিত্যতা শুধু ধারণা ছিল, এখন বাস্তব। এই বাস্তবতা মনকে ভেঙে দেয়, আবার নতুন করে গড়ার সুযোগও দেয়। গীতা বলে, ভাঙন ছাড়া নির্মাণ নেই।
যখন শূন্যতার সঙ্গে মানুষ কিছুটা অভ্যস্ত হয়ে যায়, তখন কষ্টের রং বদলাতে শুরু করে। আগের মতো তীব্র ব্যথা না থাকলেও এক ধরনের ভার থেকে যায়। এই ভার যেন বুকের ভেতর জমে থাকা এক অদৃশ্য পাথর। গীতা বলে, দুঃখের প্রকৃতি পরিবর্তনশীল, কিন্তু আমরা তাকে স্থায়ী করে তুলি আমাদের চিন্তার মাধ্যমে। হারানোর পর এই চিন্তাগুলোই ফাঁকা লাগাকে দীর্ঘায়িত করে। এই পর্যায়ে মানুষ প্রায়ই নিজের জীবনের অর্থ নিয়ে প্রশ্ন তোলে। যাকে নিয়ে এত কিছু ভাবা হয়েছিল, সে না থাকলে এই পথ চলার মানে কি? গীতা এখানে বলে, জীবনের অর্থ কোনো ব্যক্তির উপস্থিতিতে নির্ধারিত হয় না, জীবনের অর্থ আত্মার যাত্রায়। কিন্তু মন এই সত্য মেনে নিতে চায় না, কারণ মন অভ্যেসে বাধা। মানুষ যখন কাউকে হারায়, তখন তার সঙ্গে যুক্ত ভবিষ্যৎ ছবিগুলো এক একে ভেঙে যায়। একসাথে বার্ধক্য, একসাথে পথ চলা, একসাথে স্বপ্ন, সবই হঠাৎ অসম্পূর্ণ হয়ে যায়। এই অসম্পূর্ণতার বেদনা থেকেই ফাঁকা লাগে। গীতা বলে, ভবিষ্যৎ কল্পনা করা মনের স্বভাব, কিন্তু ভবিষ্যৎ আঁকড়ে ধরাই দুঃখের মূল। এই সময় অনেকেই বলে, আমি নিজেকে শক্ত করতে চাই। কিন্তু শক্ত হওয়া মানে অনুভূতিকে চাপা দেওয়া নয়। গীতা শেখায় সমত্ব, অনুভূতিকে সম্পূর্ণ অনুভব করা, আবার তাদের ডুবে না যাওয়া। ফাঁকা লাগা যদি আসে, তাকে আসতে দাও। প্রতিরোধ করলে সে দীর্ঘস্থায়ী হয়।
হারানোর পর ফাঁকা লাগার আরেকটি দিক হল তুলনা। আমরা বর্তমানকে অতীতের সঙ্গে তুলনা করি। আগের জীবনটা ভালো ছিল, এখন সব ফাঁকা। এই তুলনাই শান্তি নষ্ট করে। গীতা বলে, যা চলে গেছে তা আর নেই। বর্তমানকে অতীতের মাপে মাপা মানে বর্তমানকে অবমূল্যায়ন করা। এই শূন্যতার সময় মানুষ অনেক সময় নির্জনতা খোঁজে, আবার কখনো ভিড়েও থাকতে চায়। আসলে সে নিজেকেই খুঁজছে। গীতা বলে, নিজেকে খোঁজা মানে নিজের ভেতরের সাক্ষীর সঙ্গে পরিচিত হওয়া। এই সাক্ষী সবসময় ছিল, কিন্তু শব্দে ঢাকা ছিল। হারানোর পর ফাঁকা লাগা কখনো কখনো ঈর্ষায় রূপ নেয়। অন্যদের জীবন স্বাভাবিক চলছে দেখে মনে হয়, শুধু আমার সঙ্গেই কেন এমন হলো? এই প্রশ্নে লুকিয়ে থাকে নিজের কষ্টকে বিশেষ ভাবার প্রবণতা। গীতা বলে, দুঃখ ব্যক্তিগত মনে হলেও তা সার্বজনীন। এই উপলব্ধি একাকিত্ব কমায়। এই পর্যায়ে মানুষ প্রায়ই আধ্যাত্মিক বই পড়ে, কথা শোনে, কিন্তু মন শান্ত হয় না, কারণ জ্ঞান তখনও অভিজ্ঞতায় রূপান্তরিত হয়নি। গীতা বলে, শুধু শোনা যথেষ্ট নয়, চর্চা প্রয়োজন। চর্চা মানে প্রতিদিনের জীবনে অনিত্যতাকে দেখা। ফাঁকা লাগার মধ্যে এক ধরনের নরমতা থাকে। মানুষ সংবেদনশীল হয়ে ওঠে, অন্যের কষ্ট সহজে বোঝে। গীতা বলে, দুঃখ হৃদয়কে প্রসারিত করে। যে দুঃখ দেখেছে সে করুণার পথে এক ধাপ এগিয়ে যায়। অনেক সময় মানুষ ভাবে, আমি যদি এই কষ্ট থেকে বেরোতে পারি তাহলে আমি আগের মতো হয়ে যাব। কিন্তু গীতা বলে, আগের মতো হওয়া লক্ষ্য নয়। প্রতিটি কষ্ট মানুষকে বদলায়। প্রশ্ন হল, এই বদল কি অচেতন হবে না সচেতন? হারানোর পর ফাঁকা লাগা মানে জীবনের প্রতি এক ধরনের নির্ভরতা ভেঙে যাওয়া। আগে জীবন অনুমানযোগ্য ছিল, এখন অনিশ্চিত। গীতা বলে, অনিশ্চিততাই জীবনের প্রকৃতি, আমরা শুধু তাকে অস্বীকার করে এসেছি। এই শূন্যতার ভেতরে মানুষ ধীরে ধীরে উপলব্ধি করে, সব সম্পর্কই ক্ষণস্থায়ী। এই উপলব্ধি ভয়ঙ্করও হতে পারে, মুক্তিদায়কও। গীতা বলে, যা ক্ষণস্থায়ী তাকে ক্ষণস্থায়ী হিসেবে দেখাই জ্ঞান। ফাঁকা লাগার আরেকটি স্তর আসে যখন মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই ভালোবাসতাম, না আমি নির্ভরশীল ছিলাম? এই প্রশ্ন সহজ নয়, কিন্তু এই প্রশ্নই মানুষকে পরিণত করে। গীতা বলে, নির্ভরশীলতা দুঃখ আনে, স্বাধীন ভালোবাসা শান্তি আনে। এই সময় অনেকেই অনুভব করে, আমি আগের চেয়ে একা। কিন্তু এই একাকিত্ব আগের মতো নয়। এই একাকিত্বের মধ্যে একটা গভীরতা আছে। গীতা বলে, এই গভীর একাকিত্বই আত্মার সঙ্গে প্রথম সত্যিকারের সংযোগ। হারানোর পর ফাঁকা লাগা ধীরে ধীরে এক ধরনের শিক্ষক হয়ে ওঠে। সে শেখায় কিভাবে ছেড়ে দিতে হয়, কিভাবে প্রত্যাশা কমাতে হয়, কিভাবে বর্তমান মুহূর্তে থাকতে হয়। কিন্তু এই শিক্ষা জোর করে আসে না, ধৈর্যের সঙ্গে আসে। এই পর্যায়ে মানুষ যদি নিজেকে প্রশ্ন করতে শেখে, এই কষ্ট আমাকে কি শেখাচ্ছে, তাহলে শূন্যতা ধীরে ধীরে অর্থ পেতে শুরু করে।
গীতা বলে, যেখানে বোধ জন্মায় সেখানে দুঃখ তার শক্তি হারায়।
এই সময়ে এসে মানুষ ধীরে ধীরে লক্ষ্য করে, ফাঁকা লাগাটা আর শুধু কষ্ট নয়, এক ধরনের নীরব উপস্থিতি, যেন ভেতরে কিছু একটা আছে কিন্তু তার নাম দেওয়া যায় না। আগে এই শূন্যতা ভয় লাগাত, এখন সেটা প্রশ্ন জাগায়, আমি কি সত্যিই কিছু হারিয়েছি, না আমি শুধু পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি? গীতা বলে, পরিবর্তনই একমাত্র স্থায়ী। আমরা পরিবর্তনকে ক্ষতি বলে ভাবি বলেই শূন্যতা জন্ম নেয়। হারানোর পর মানুষ প্রায় নিজের অতীতের দিকে বারবার ফিরে যায়। কোথায় ভুল করলাম, কোথায় আরও সচেতন হতে পারতাম, এই ভাবনাগুলো মনে ঘুরতে থাকে। কিন্তু গীতা বলে, অতীতকে বোঝা জ্ঞান, অতীতে আটকে থাকা বন্ধন। শূন্যতা তখনই বাড়ে যখন আমরা অতীতকে বর্তমানের বিচারক বানাই। এই পর্যায়ে অনেকেই অনুভব করে, আমি আগের মতো হাসতে পারি না, হাসি যেন ভারী লাগে। এর কারণ হল মন এখনও পুরনো আনন্দের সংজ্ঞায় আটকে আছে। গীতা বলে, আনন্দ কোনো নির্দিষ্ট রূপ নয়, আনন্দ এক ধরনের অবস্থা। পুরনো রূপ ভেঙে গেলে নতুন রূপ তৈরি হতে সময় লাগে। ফাঁকা লাগার সঙ্গে সঙ্গে এক ধরনের ক্লান্তিও আসে, সব কিছু অর্থহীন মনে হয়। এই ক্লান্তি আসলে মানসিক প্রতিরোধের ফল। আমরা যেটাকে মানতে চাই না, সেটার বিরুদ্ধে লড়তে গিয়ে শক্তি ক্ষয় হয়। গীতা বলে, গ্রহণ শক্তি বাঁচায়, প্রতিরোধ শক্তি নষ্ট করে। এই সময়ে মানুষ ধীরে ধীরে বোঝে, আমি আসলে যাকে হারিয়েছি তার চেয়েও বেশি আমি হারিয়েছি আমার নিরাপত্তার অনুভূতিটা। কেউ থাকলে জীবনটা স্থির মনে হতো, সে না থাকায় জীবন অনিশ্চিত। গীতা বলে, নিরাপত্তা বাহিরে নয়, নিরাপত্তা আত্ম উপলব্ধিতে। অনেক সময় শূন্যতা আমাদের সম্পর্কের ধারণাই বদলে দেয়। আগে আমরা ভাবতাম সম্পর্ক মানে একে অপরকে ধরে রাখা। এখন বোঝা যায় সম্পর্ক মানে একসাথে চলা, কিন্তু মালিকানা নয়। গীতা বলে, যেখানে মালিকানা আসে সেখানেই ভয়ের জন্ম। হারানোর পর মানুষ প্রায়ই নিজের ভেতরের শক্তি আবিষ্কার করে, যদিও সেটা সে চায়নি। যেসব পরিস্থিতি আগে অসম্ভব মনে হতো, এখন সেগুলোই সামলাতে হয়। গীতা বলে, কঠিন সময় মানুষকে শক্তিশালী করে না, সচেতন করে। এই শূন্যতার ভেতর কখনো কখনো এক ধরনের শান্ত মুহূর্ত আসে, খুব ছোট, খুব ক্ষণস্থায়ী। হঠাৎ মনে হয় সব ঠিক আছে, তারপর আবার কষ্ট ফিরে আসে। গীতা বলে, এই শান্ত মুহূর্তগুলোই ইঙ্গিত দেয় শান্তি বাইরে থেকে আসে না।
ফাঁকা লাগার আরেকটি গভীর দিক হল, মৃত্যু বা বিচ্ছেদের মাধ্যমে আমরা জীবনের সীমাবদ্ধতা উপলব্ধি করি। আগে জীবন অসীম মনে হতো, এখন সীমা স্পষ্ট। গীতা বলে, সীমা বোঝা মানেই জীবনের মূল্য বোঝা। এই পর্যায়ে মানুষ প্রায় কম কথা বলতে শুরু করে, কারণ অনেক কথাই অর্থহীন লাগে। এই নীরবতা বাইরে থেকে দুর্বলতা মনে হলেও ভেতরে ভেতরে পরিণতির লক্ষণ। গীতা বলে, যখন অহংকার কমে তখন শব্দ কমে। হারানোর পর ফাঁকা লাগা অনেক সময় আমাদের ভোগের অভ্যাসও বদলে দেয়। আগে যা আনন্দ দিত, এখন তা ফাঁকা লাগে, কারণ মন গভীর কিছু খুঁজছে। গীতা বলে, ভোগ ক্ষণস্থায়ী তৃপ্তি দেয়, উপলব্ধি দেয় স্থায়ী শান্তি। এই শূন্যতার ভেতর মানুষ ধীরে ধীরে অন্যদের কষ্টের দিকে নজর দিতে শেখে। আগে নিজের দুঃখটাই বড় মনে হতো, এখন বোঝা যায় এই পৃথিবীতে দুঃখ একা নয়। গীতা বলে, সহানুভূতি আত্মার স্বাভাবিক প্রকাশ। অনেক সময় মানুষ ভাবতে শুরু করে, আমি যদি সবকিছু জানতাম তাহলে কি কষ্ট কম হতো? কিন্তু গীতা বলে, সব জানা শান্তি দেয় না, সঠিকভাবে দেখা শান্তি দেয়। ফাঁকা লাগা আমাদের জীবনের গতি কমিয়ে দেয়। আগে যেখানে দৌড় ছিল, এখন থেমে যাওয়া। এই থেমে যাওয়াটা অনেকের কাছে ভয়ঙ্কর, কিন্তু গীতা বলে, থামাই উপলব্ধির প্রথম শর্ত। এই পর্যায়ে এসে মানুষ বুঝতে শেখে, আমি আমার কষ্ট নই। কষ্ট আসে, থাকে, আবার যায়। আমি সেই যে কষ্টকে দেখছে। এই আলাদা করতে পারাটাই গীতার মূল শিক্ষা। এখানেই শূন্যতা ধীরে ধীরে ভার হারাতে শুরু করে। হারানোর পর ফাঁকা লাগা তখন আর শুধু হারানোর গল্প থাকে না, এটা হয়ে ওঠে জীবনের সত্যের সঙ্গে পরিচয়ের গল্প। যে সত্য আমরা আগে এড়িয়ে গেছি, এখন সে সামনে এসে দাঁড়ায়। গীতা বলে, সত্য কষ্ট দেয় না, সত্যের সঙ্গে লড়াই কষ্ট দেয়। এই অংশে এসে শূন্যতা আর অন্ধকার নয়, সে এক ধরনের সন্ধিক্ষণ। পুরনো আমি ভেঙে গেছে, নতুন আমি এখনও তৈরি হয়নি। এই মাঝখানের জায়গাটাই ফাঁকা। গীতা বলে, এই মধ্যবর্তী অবস্থাই রূপান্তরের ক্ষেত্র। এই ফাঁকা লাগার ভেতরেই ধীরে ধীরে জন্ম নিতে থাকে নতুন বোধ, নতুন দৃষ্টিভঙ্গি। কষ্ট পুরোপুরি যায় না, কিন্তু তার ধার বদলে যায়। সামনে শেষ অংশে এই রূপান্তরের পরিণতি এবং শান্তির দিকে যাত্রার কথা ধীরে ধীরে স্পষ্ট হবে।
এই পর্যায়ে এসে শূন্যতা আর শুধু কষ্টের নাম থাকে না, সে হয়ে ওঠে এক ধরনের নীরব সঙ্গী। যে আগে বুকের ভেতর চিৎকার করত, এখন সে ধীরে ধীরে শুনতে শেখায়। মানুষ বুঝতে শুরু করে, হারানো মানেই শেষ নয়, হারানো মানেই নতুন করে দেখা।
গীতা বলে, যা শেষ হয় তার রূপ বদলায়, কিন্তু আমরা রূপান্তর দেখতে চাই না বলেই শেষকে অন্ধকার মনে হয়। এই ফাঁকা লাগার মধ্যেই একদিন হঠাৎ উপলব্ধি আসে, আমি এখনও বেঁচে আছি। শ্বাস চলছে, চোখ দেখছে, হৃদয় অনুভব করছে। যাকে হারিয়েছি সে নেই, কিন্তু জীবন থেমে নেই। এই উপলব্ধি প্রথমে অপরাধ বোধ আনে। মনে হয়, আমি কিভাবে বেঁচে থাকি যখন সে নেই? কিন্তু গীতা বলে, জীবন চলাই ধর্ম, থেমে যাওয়া নয়। হারানোর পর মানুষ প্রায়ই নিজেকে শাস্তি দিতে চায়। আনন্দ পেলে অপরাধ বোধ হয়, শান্তি পেলে মনে হয় বিশ্বাসঘাতকতা করছি। কিন্তু গীতা বলে, দুঃখকে আঁকড়ে ধরো ভক্তি নয়, এটা আসক্তি। যে চলে গেছে সে চাইবে তুমি বাঁচো, থেমে থেকো না। এই পর্যায়ে এসে মানুষ ধীরে ধীরে ছেড়ে দিতে শেখে। স্মৃতি যায় না, কিন্তু স্মৃতির ভার হালকা হয়। আগে স্মৃতি মানেই কান্না ছিল, এখন স্মৃতি মানেই কৃতজ্ঞতা। গীতা বলে, কৃতজ্ঞতা দুঃখকে পবিত্র করে। ফাঁকা লাগার ভেতরেই মানুষ একদিন বুঝতে শেখে, আমি কাউকে হারাইনি, আমি শুধু এক রূপের সঙ্গে বিচ্ছেদ করেছি। সম্পর্ক শেষ হয়েছে, সংযোগ নয়। গীতা বলে, আত্মার সংযোগ কখনো নষ্ট হয় না, শুধু প্রকাশ বদলায়। এই উপলব্ধির সঙ্গে সঙ্গে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। মানুষ কম দাবি করে, কম প্রত্যাশা করে। আগে যা স্বাভাবিক ধরে নেওয়া হতো, এখন তা আশীর্বাদ মনে হয়। গীতা বলে, যে অনিত্যকে বোঝে সে প্রতিটি মুহূর্তকে সম্মান করতে শেখে। ফাঁকা লাগা তখন আর শূন্যতা নয়, সে হয়ে ওঠে জায়গা যেখানে নতুন বোঝাপড়া জন্ম নেয়, নতুন সংবেদন গড়ে ওঠে। আগে যে জায়গাটা কষ্টে ভরা ছিল, সেখানে এখন নীরব প্রশান্তি আসে। পুরোপুরি নয়, কিন্তু যথেষ্ট। এই পর্যায়ে মানুষ বুঝতে শেখে, ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে মুক্ত করা। যাকে ভালোবাসি তাকে তার পথে যেতে দেওয়াই ভালোবাসার পরিণত রূপ। গীতা বলে, আসক্তি নেয়, ভালোবাসা দেয়। হারানোর পর ফাঁকা লাগা আমাদের অহংকারও ভেঙে দেয়। আমরা বুঝতে পারি আমরা নিয়ন্ত্রণে নেই। এই ভাঙন প্রথমে কষ্ট দেয়, পরে মুক্তি দেয়, কারণ নিয়ন্ত্রণ ছাড়লে দায়ও হালকা হয়। গীতা বলে, যখন তুমি কর্তা হওয়া ছাড়ো, তখনই শান্তি আসে। এই সময়ে মানুষ প্রায়ই লক্ষ্য করে, আমি আগের মতো নই, কিন্তু এই পরিবর্তন আর ভয়ঙ্কর লাগে না, কারণ এখন বোঝা যায় পরিবর্তন মানেই ক্ষতি নয়, পরিবর্তন মানেই পরিণতি। গীতা বলে, অপরিণত মন পরিবর্তনে ভয় পায়, পরিণত মন পরিবর্তনকে স্বাগত জানায়। ফাঁকা লাগা তখন ধীরে ধীরে এক ধরনের গভীরতা দেয়। কথার চেয়ে নীরবতা বেশি অর্থপূর্ণ লাগে। সম্পর্কের সংখ্যার চেয়ে সম্পর্কের সত্যতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গীতা বলে, গভীরতা মানেই আত্মার কাছাকাছি যাওয়া। এই পর্যায়ে এসে মানুষ মৃত্যুকে আগের মতো ভয় পায় না, কারণ সে বুঝতে শুরু করে, মৃত্যু শেষ নয়, সীমারেখা। জীবনের মূল্য তখনই বোঝা যায় যখন সীমা দেখা যায়। গীতা বলে, যে মৃত্যুকে বোঝে সে জীবনকে ভয় পায় না। হারানোর পর ফাঁকা লাগা আমাদের শেখায় কিভাবে একা থাকতে হয়, কিন্তু নিঃসঙ্গ না হতে হয়। একা থাকা আর নিঃসঙ্গ থাকা এক জিনিস নয়। গীতা বলে, যে নিজের সঙ্গে থাকতে পারে সে কখনো নিঃসঙ্গ নয়। এই সমগ্র যাত্রার শেষে মানুষ একদিন উপলব্ধি করে, আমি যা খুঁজছিলাম বাইরে তা ভেতরেই ছিল। হারানোর মাধ্যমে শুধু পর্দা সরে গেছে। এই উপলব্ধি কোনো নাটকীয় আনন্দ দেয় না, দেয় স্থির শান্তি।
ফাঁকা লাগা তখন আর প্রশ্ন নয়, উত্তর হয়ে ওঠে। সে বলে, তুমি পরিবর্তনের মধ্য দিয়ে গেছ, তুমি ভেঙেছ, তুমি গড়েছ, তুমি বেঁচে আছো। এইখানেই গীতার সার। দুঃখ এড়ানো নয়, দুঃখ বোঝা। হারানো ভুলে যাওয়া নয়, হারানোকে স্থান দেওয়া। শূন্যতা ভরাট করা নয়, শূন্যতাকে পথ বানানো। জীবনের পথে কাউকে হারানো মানে শুধু বিচ্ছেদ নয়, এটা নিজের ভেতরের গভীর সত্যের সঙ্গে মুখোমুখি হওয়া। যে ফাঁকা লাগাটা শুরুতে অসহ্য মনে হয়, সময়ের সাথে সেটাই আমাদের বোঝাতে শেখায় জীবনের আসল মূল্য, সম্পর্কের প্রকৃত অর্থ আর আত্মার নীরব শক্তি। দুঃখ আমাদের ভাঙে ঠিকই, কিন্তু সেই ভাঙনের ফাঁক দিয়েই আলো প্রবেশ করে। যদি এই কথাগুলো তোমার মনের কোথাও একটু হলেও শান্তি দেয়, যদি হারানোর কষ্টকে নতুন দৃষ্টিতে দেখতে সাহায্য করে, তাহলে এই যাত্রা সার্থক। জীবন প্রশ্ন ছুড়ে দেয়, আর উত্তর খুঁজতে গিয়েই মানুষ পরিণত হয়। এমনই জীবনের গভীর প্রশ্ন, আত্মিক উপলব্ধি আর গীতার আলোয় পথ খোঁজার প্রচেষ্টা চলতে থাকবে আধ্যাত্মিক আলো চ্যানেলে। সাথে থাকো, কারণ অন্ধকার যত গভীরই হোক, আলো আসবেই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।